সেন্ট মার্টিনের মতো একশো পঞ্চাশটা দ্বীপ আছে আরাকানে।
তাকাই, কিন্তু
এই অঞ্চলটা এত উর্বর যে বলা হয় এখানে চাষ ছাড়া এমনিতেই দানা ফেলে দিলেও শস্য জন্মে।
যাবে না।
আরাকানকে দেখে ব্রিটিশরা বলতো এটা এই অঞ্চলের রাইস বোল। এখানে প্রচুর বৃষ্টিপাত হয় আর উর্বর মাটির কারণে এখানে প্রচুর ধান, নারিকেল, পাম সহ বিভিন্ন খাদ্যশস্য জন্মে। সামনের পৃথিবী হবে এমন যাদের খাদ্য উৎপাদন ক্ষমতা যত বেশি থাকবে তারাই অন্যদের চেয়ে এগিয়ে থাকবে। কারণ বাকি যা কিছু থাকুক বা না থাকুক, খাবার আপনার লাগবেই লাগবেই, খেতে আপনাকে হবেই। আর এই কারণেই আমেরিকান, ইউরোপীয় ধনীরা আফ্রিকায় হাজার হাজার একর কৃষি জমি কিনে রেখেছে। বলা হয় পৃথিবীর সবচেয়ে বেশি কৃষি জমির মালিকানা বিল গেটসের। মানুষের জীবনে খাবার ছাড়া বাকি সব আসলে লাক্সারি, তাছাড়া আর কিছুই নয়। উর্বর আরাকান একসময় পৃথিবী জুড়ে চাল রপ্তানি করত। এখানে অনেক বেশি ফলন হতো ধানের। ভৌগোলিকভাবে আরাকান খুবই স্ট্র্যাটেজিক পয়েন্টে আছে।
কিন্তু ইন্ডিয়া বা পাকিস্তানের দিকে যাবে না, আমাদের চোখ যাবে আরাকানের দিকে।
এর গুরুত্ব এত বেশি যে পৃথিবীর বড় বড় শক্তিধর দেশ রোহিঙ্গাদের তাড়িয়ে হলেও আরাকানকে নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করতেছে। আরাকানের সাথে ভারতের কোনো সীমানা নেই, তারপরও ভারত আরাকানকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করতেছে। আরাকানের সাথে সীমানা আছে পৃথিবীর একমাত্র দেশের, সেটা হলো দুর্ভাগা বাংলাদেশ। কিন্তু এই দেশের মানুষ আরাকানের প্রয়োজনীয়তা উপলব্ধ করতে পারে না।
আমরা কিন্তু ইন্ডিয়া বা পাকিস্তানের দিকে যাবে না, আমাদের চোখ যাবে।
এমনকি আরাকান থেকে রোহিঙ্গারা এসে ঘাড়ে বসে দেশেরও নিরাপত্তা সংকট তৈরি করলেও তারা কখনো আরাকানের গুরুত্ব বুঝতে চায় না। বাংলাদেশের ভবিষ্যৎ স্টেবিলিটি, খাদ্য নিরাপত্তা এবং জাতীয় নিরাপত্তার জন্য আরাকান দখল করা অত্যন্ত জরুরি।